যে যে গ্রামে বসবাস করেন, প্রথমে আপনার সমাজ নিয়ে বসেন, আপনার মহল্লা নিয়ে বসেন, বসে সবাইকে তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট এবং উঠান বৈঠকের মাধ্যমে আপনাদেরকে সবাইকে উজ্জীবিত করতে হবে আগামী সংসদ নির্বাচনে সবাইকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শহীদ জিয়ার সৈনিকেরা এবং মথুরাপুর ইউনিয়ন এবং পাশের আশপাশের ইউনিয়নের শহীদ জিয়ারের সৈনিকেরা, আসসালামু আলাইকুম। করি এবং হবে নিশ্চয়। আমার অনুরোধ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী তারেক রহমানের মনোনীত প্রার্থী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী দৌলতপুর গণমানুষের নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে বিপুল বিপুল ভোটে ধানের শীষ মার্কায় আপনারা জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
উনিশশো আশি সালে জিয়াউর রহমান এসেছিলেন, আপনাদের মনে আছে? আছে কারোর মনে? যেখানে মাটি কেটেছিলেন এই নদীতে, এখান থেকে এই যে বিল্ডিং এর ওই পাশে শাহিদুর রহমান সাহেব ছিলেন সেখানে। সেই ইউনিয়ন, যে ইউনিয়নে আমি মনে করি সর্বোচ্চ ভোট আমরা বাচ্চু মোল্লাকে দেব। যদি আমরা না দিতে পারি সেটা আমাদের ব্যর্থতা। তবে সময় আমার হাতে কম, কমই থাকে আমাদের শেষে বক্তব্য, নেতৃবৃন্দ বক্তব্য দিবে। আরেকটু কথা বলি, এই জামাত ইসলাম কি, জামাত ইসলাম কি আপনাদের একটু বুঝতে হবে, জানতে হবে। উনিশশো একাত্তর সালের শহীদ জিয়াউর রহমান বালুরঘাট বেতার কেন্দ্র থেকে যেখানে সাড়ে সাত কোটি মানুষকে উজ্জীবিত
দৌলতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মহিতুজ্জামান মন্টু, পিয়ারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আজিবর কে, রামকৃষ্ণপুরের সভাপতি জনাব আমজাদ হোসেন মাস্টার, দৌলতপুর থানা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি অধ্যাপক রেজাউল করিম, থানা বিএনপির অন্যতম নেতা জনাব নুরুল ইসলাম। আর কেটা না, ওরা তো বক্তব্য দিছে। হ্যাঁ, কারোর নাম বাদ করলে কেউ অসন্তুষ্ট হন না, সবার নাম হয়তো বলতে পারেনি। ও আরে রুহুল ভাই তো বক্তব্যই দিছে। আমাদের মাঝে আরো উপস্থিত ছিলেন মথুরাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাবেক সহসভাপতি জনাব আমিরুল ইসলাম। এখানে উপস্থিত শহীদ জিয়ার আদর্শের সৈনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এক সময় একানব্বই থেকে দুই হাজার একের নির্বাচন পর্যন্ত পশ্চিম অঞ্চলের ছয়টা ইউনিয়নের নির্বাচন পরিচালিত হতো হোসেনাবাদ থেকে। হোসেনাবাদ ছিল প্রধান ঘাঁটি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন, এই নির্বাচনকে সামনে নিয়ে রেখে জামাত ইসলামী বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন না হয়। তবে কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। গতকাল প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেছেন যে রমজানের আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আপনারা কিভাবে দৌলতপুর থানায় বিএনপির জন্য ভোট চাবেন? ভোট চার বহু কিছু আছে। বিএনপি কি করেছে? এই যে রাস্তা, এইটা আগে সাত কাজিহাটা পর্যন্ত পাকা ছিল, মরহুম শাহিদুর রহমান প্রাগপুর পর্যন্ত পাকা করেছে। যুবক ছেলেরা জানে না, মুরব্বীরা জানেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হিসনা খনন করে পানি স্টক করে শ্যালোর মাধ্যমে পানি মাঠে দিয়ে যাতে আবাদ ডবল হয় তার ব্যবস্থা করেছিলেন। কে করেছিলেন? জিয়াউর রহমান করেছিলেন। আপনার ফিলিপনগরের রাস্তা আমার বাবা করেছেন। জামালপুর থেকে ভুরকা পর্যন্ত রাস্তা আমি তারেক রহমানকে ধরে করেছি। গাংমোড়কা থেকে আতাবাড়ি হয়ে, শিয়ালা হয়ে, নাগদাপাড়া হয়ে, গোয়ালগ্রাম হয়ে, বোয়ালিয়া হয়ে।